হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাইস, আজকে তোমাদের আমি ফ্রি ফায়ার কিছু আপকামিং ইভেন্টসের আপডেট দিব, তাই গাইস দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক।
গাইস, প্রথমে তোমাদেরকে আমি জানিয়ে দিই আট তারিখে গেমে আসা ইভেন্টটার ব্যাপারে। আট তারিখের ইভেন্টটা হলো পেনের বান্ডেল নিয়ে আসা রিং রয়্যাল ইভেন্টটা। এটা হলো ইভেন্টটার অফিসিয়াল ব্যানার, আর অফিসিয়াল ব্যানারের সাথে আমার কাছে অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটাও আছে। এই ইভেন্টটাতে শুধু পেনের বান্ডেলটা আর পেন স্পেশাল ডিজাইন করা অ্যাভাটারটা বাদে আর কোনো আইটেম থাকবে না। তো গাইস, তোমরা কেউ যদি এই পেন বান্ডেলটা নিতে চাও তাহলে দুই হাজার থেকে পঁচিশশো ডায়মন্ডের মতো জমিয়ে রাখো।
এরপরের ইভেন্টটা আসবে এগারো তারিখ, আর যেটা হলো ইটাচি স্পেশাল ডিজাইন করা নিউ স্কাইড্রাইভের স্কিনটা। এটা একটি ফেডেড রয়্যাল ইভেন্টে আসবে। এই স্কাইড্রাইভের স্কিনটা কিন্তু অনেক ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে। তো গাইজ, তোমরা যারা এটা নিতে চাও তারা এক হাজার আশি ডায়মন্ডের মতো জমিয়ে রাখো। এবার আমি তোমাদেরকে তেরো তারিখে আসা ইভেন্টটার কথা বলি, আর এটা হলো Naruto chapter two special design করা এমপি ফর্টি এর ফাইনাল শটের স্কিনটা। কোনো এমপি ফর্টি দিয়ে তোমরা যদি কোনো স্কোয়াডের লাস্ট প্লেয়ারকে কিল করো তাহলে তোমরা এটা দেখতে পাবে। এটাও যদি নিতে চাও তাহলে দশশো আশি ডায়মন্ডের মতো জমিয়ে রাখো। পরের ইভেন্টটা হলো মাদারা স্পেশাল একটা রিং রয়্যাল ইভেন্ট। ইভেন্টটাতে তিনটা আইটেম থাকবে। একটা হলো মাদারা উচিহায়ের বান্ডেলটা। বান্ডেলটার মধ্যে কিছু স্পেশাল এফেক্টসও থাকবে। যারা মাদারা ফ্যান তাদের কাছে বান্ডেলটা ভালো লাগবে। এর পরের আইটেমটা হলো মাদারা স্পেশাল একটা গ্লু ওয়ালের স্কিন। এই স্কিনটাও ভালো আছে। আর লাস্টের আইটেমটা হলো মাদারা স্পেশাল একটা ব্যাগের স্কিন। এই ইভেন্টটা আসবে পনেরো তারিখ। তো যারা নিতে চাও তারা দু হাজার থেকে পঁচিশশো ডায়মন্ডের মতো ডায়মন্ড জমিয়ে রাখো। এরপরের ইভেন্টটা হলো Naruto chapter two special Itachi থিমে ডিজাইন করা অ্যারাইভাল অ্যানিমেশনটা। অ্যানিমেশনটা কিন্তু অনেক লেজেন্ডারি আছে। আমার কাছে অ্যানিমেশনটা অনেক ভালো লাগছে। তো এটা কনফার্ম ডেট হলো সতেরো অগস্ট। তো যারা এটা নিতে চাও তারা এক হাজার আশি ডায়মন্ড নিয়ে ওয়েট করো।
তারপরের ইভেন্টে আসবে বিশ তারিখ, আর যেটা হলো ওবিতো স্পেশাল একটি রিং রয়্যাল ইভেন্ট। এই ইভেন্টের মেইন রিওয়ার্ডে থাকবে ওবিতোর বান্ডেলটা। বান্ডেলটা আমার কাছে তেমন কোনো আহামরি লাগে নাই, তোমাদের কাছে ভালো লাগতে পারে। এর পরের আইটেমটা হলো ওবিতোর অ্যাভাটারটা, আর তার পরের ইভেন্টটা হলো একটি লুট বক্সের স্কিন। তো এই আইটেমগুলো নিতে হলে দুই হাজার থেকে আড়াই হাজার ডায়মন্ডের মতো লেগে যাবে। তো গাইজ, এগুলোই ছিল নারুটো চ্যাপ্টার টু স্পেশাল আইটেমগুলো। তো পরের আর কোনো ইভেন্ট আসলে তোমাদের আমি জানিয়ে দিব। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও।